শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এইদিকে দেখো বসিয়ে মানে চা বসিয়েছিলাম, তো চাটা এইদিকে বোনকে ছেঁকে দিয়ে এসেছি ও ঘরেতে, মানে বোনের টিফিনটা। আর এইদিকে দেখো আমি খেয়ে নেবো। আর এইদিকে হয়েছে টিফিনের তরকারি, খেয়েছে বলো তো ছোলার ডাল দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে, আর হয়েছে রুটি। তো আমার চাটা বাটিতে রাখা আছে, আমি ছেঁকে নেবো। আর বোনের চাটা ছেঁকে বোনকে দিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো ছাঁকনিতে দই জলটা ঝরাতে দেওয়া হয়েছে, দই পাতা হবে। তো মা তো বাড়িতেই সুন্দর মানে একদম খুব সুন্দর করে দই পাতে, আর অনেকগুলো ব্লগে তোমাদের দিয়েছি মায়ের হাতের দই পাতা দেখিয়েছি তোমাদেরকে। তো মা বাড়িতেই দই পাতে, আর মা বাইরে থেকে দইটা খুব কমই খায়, কেন কি প্রচণ্ড টক থাকে টক দইটা বাইরে। আর বাড়িতে পাতলে সামান্য মিষ্টি দিয়ে দইটা পাতে তো খুব সুন্দর খেতেও লাগে বাড়িতে, মিষ্টি দইয়ের মতো মানে মিষ্টি দইয়ের কাজ করে দেয় যাকে বলে। তো এই হলো ব্যাপার। তো আমি চলো টিফিনটা খেয়ে নেবো। আর কী হয়েছে বলো তো বন্ধুরা, একটা মুখে মানে ঠোঁটের সাইডটা আর কি মনের দিকটা, তো কী হয়েছে বুঝতে পারছি না, একটা ছোট্ট মতন ফুসকুড়ি হয়েছে, কিন্তু এত ব্যথা করছে, এত ব্যথা করছে, মনে হচ্ছে আর কী বলবো, হাঁ করতেই পারছি না। হাঁ করতে গেলে খুব লাগছে, ভীষণ লাগছে। তো চলো খেয়ে নেবো। আর বোন দেখো খেয়ে দিয়ে কিন্তু বোনের গলা পাচ্ছি বাইরে আর কি, বোন চান করতে চলে গেছে কলতলার বাইরে। তো এখানে চান করবে না, কলতলা বাইরেতেই চান করবে। তো বাইরে চান করছে। আর বোনের ছেলেগুলোকেও চান করাতে হবে, বোনের ছেলেগুলোরও চান হয়নি। তো এইদিকে আমার পুচকুটারও চান হয়নি। আর হয়ে গেছে অনেকটাই বেলা, বাড়িতে লোকজন আসলেই যা বলে না অনেকটাই দেরি হয়ে যায়। তো চলো একবার ফুসকুড়িটা তোমার দেখায়। দেখো একটা সামান্য কি হয়েছে, সামান্য একটা ছোট্ট ফুসকুড়ির মতন হয়েছে, কিন্তু প্রচণ্ড লাগছে। তো এই হলো ব্যাপার। তো চলো বাইরের দিকে চলে গেছি। আর এই যে ঠাম্মির কোলে বাইরেতে ঘুরছিল, তো আমি নিয়ে নিলাম। আর বোনের ছেলেটা দেখো কী করছে, দেখো বাইরে এসে। আর সামনেই তো পুকুর আছে, ভীষণ ভয় লাগে, মানে পুকুরটা রয়েছে। আর এই যে আমাদের হাঁসগুলো এখানে তো সবসময়তেই আর কি ডাঙাতেই থাকে। তো বোন চান করছে, চলো একবার তোমাদের দেখাই কলতলায়। এই যে বোন এখানে চান করছে, বোন বলছে কেন ভিডিও করছিস, তো বোন রেগে যাচ্ছিলো। আর এইদিকে দেখো ছোট্ট আমাদের ফুল গাছটায় কিন্তু কত ফুল হয়, অনেকগুলো ফুল হয়, আজকে কম হয়েছে ফুলটা। তো এই হলো ব্যাপার। আর আমাদের এই হাঁসগুলো কিন্তু সবাই দেখতে আসে, যেই আসে পুকুর পাড়ে সবাই আমাদের এই হাঁসটাকে দেখতে আসে। তো এই হাঁসটা একদমই ডাঙাতে মানে জলে থাকে না আর কি, ডাঙাতেই থাকে। আর চান টান করতে এমনি নাবে জলের মধ্যে। এই হলো। আর এই দেখো আমাদের টোটোতে পুচকুগুলো বসে পড়েছে। তো এখন নামানোটা খুব মুশকিল হয়ে যাচ্ছে টোটো থেকে। তো গাড়িতে চড়লে নামতে চায় না প্রিয় একদমই। আর এই যে খুব লাফাচ্ছে, নামবে না, তো আমি কিছুতেই নামাতে পারছি না। তো চলো প্রিয়র কাকাকে আমি একবার ডাক দিই, কেন নামানো যাচ্ছে না দুজনের মধ্যে কাউকেই। তো প্রিয়র কাকাকে ডেকেছি, এ দেখো। আর এই যে প্রিয়কে নিয়ে যাচ্ছে। আর চলো ওই পুচকুকে আমি নিয়ে নিই। তো দুজনকেই চান করাবো, অনেকটা দেরি হয়ে গেছে। তো চান টান করি একদম। দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। আর পুচকুগুলোকে চান করিয়ে খাইয়ে দিয়েছি, খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা খেতে বসেছি। তো হয়েছে এখানে অনেক রকমের আইটেম। আইটেম বলতে এই যে দুরকম মাংস হয়েছিলো, বিরিয়ানি হয়েছিলো। তো ছোটো বোন বলেছিলো বিরিয়ানি খাবে, তো ছোটো বোনের জন্যে চিকেন বিরিয়ানি আনা হয়েছিল।
আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে এই যে খেলতে শুরু করে দিয়েছে। দুজনের চোখে একদমই ঘুম নেই, তো দুজনকেই ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করেছিলাম। তো ঘুম পাড়িয়ে ভেবেছিলাম আজকে একটু ভূতের মুভি দেখবো। তো ছোটো বোন অনেকবার করেই বলছিলো ভূতের মুভি একটা চালাবো, দেখবো, ঘুমাবো না আজকে তো চলেই যাবো, তাহলে আজকে দুপুরে ঘুমাবো না, তো একটু গল্প করবো আর মুভি দেখা হবে। তা আর এরা দুজন তো একদমই ঘুমাচ্ছে না, তো কী বই দেখবো বলো, আর একদমই বই দেখা যায়নি। তো এই করে করে এদের ঘুমাতে ঘুমাতে একদম সন্ধেই হয়ে গেল। তো বিকালবেলার দিকে ঘুমিয়েছে, খেয়ে দিয়ে দেখো একদম খেলা করছে। আর প্রিয় যেই খেলনাটাই নিচ্ছে বোনের ছেলে এসে কেড়ে নিচ্ছে। আর এই করেই দুজনের মধ্যে মারপিট ঝগড়াটা হয়ে যাচ্ছে। আর বোনরা আজকে সন্ধেবেলায় চলে যাবে, ছোটো বোনও চলে যাবে আর মেজো বোনও চলে যাবে। মেজো বোন তো চলেই যাচ্ছিলো, তো ছোটো বোন যে কদিন ছিল আর কি, তো সে কদিন বোন আসা যাওয়াটা একটু করছিল। তো আজকে লাস্ট চলে যাবে সবাই, তো মনটা ভালো লাগছে না একদমই, বোনরা চলে যাবে। এই হলো, এই দেখো গাড়ি চালাচ্ছে প্রিয়, আর এদিকে দেখো গাড়িটাকে নিয়ে চলে গেল। তো এই হলো এদের দুজনের মধ্যে এই মারপিট দ্বন্দ্ব যুদ্ধ হচ্ছে, আর আমরা প্রচুর মজা নিচ্ছি, দেখতে পাচ্ছ মাও হাসছিল। তো এই হচ্ছে, চলো দই খাবো। দই ভেবেছিলাম ঘুম পাড়িয়ে আমরা খাবো, তো মিষ্টি দই আনা হয়েছিলো, তো মিষ্টি দইটা ভেবেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর খাবো আর কি, ঘুম পাড়িয়ে দিয়ে। তো ঘুমাচ্ছে তো নাম নয়, দেখতেই পাচ্ছ খালি দুজনের মধ্যে মারপিট ঝগড়া আর খেলাধুলা করেই যাচ্ছে। তো আমরা চলো দইটা খেয়ে নেবো। এই যে দইটা অনেকক্ষণ থেকেই এনে রাখা আছে খাবো বলে, দইয়ের ফ্রিজের থেকে বের করে অনেকক্ষণ রাখা হয়েছিল, তো ঠান্ডাটা পর্যন্ত মানে দইটার কেটে গেছে। তো চলো দইটা খেয়ে নিই। আর এদিকে দেখো ছোটো বোন এদিকে বসে আছে, চলো দেখাবো, সামনে আনছি ছোটো বোনকে। আর দুজনের মধ্যে এই দ্বন্দ্বযুদ্ধটা চলছে। তো বোনকে বললাম সন্ধ্যেবেলা টিফিনটা খেয়ে যেতে, আর চলে যেত বিকালবেলাতেই বোন। তো কী হয়েছে বলো তো, আমি বললাম যে ওইদিকেই তো আমার দেওর যাবে, মানে যে রাস্তা দিয়ে কি কাজে যায়, তো সেই রাস্তাতেই বাড়িটা পড়ে বোনের, কাছাকাছি পড়বে। তাই বললাম সেখান থেকে একবারে ছেড়ে দিয়ে চলে যাবে। তো ওই রাস্তাতে পড়বে বলেই বললাম একসাথে বোনকে আর কি, দেওরকে বললাম ছেড়ে দিয়ে চলে যেতে। তো ওই জন্য একদম সন্ধ্যের দিকে বোন যাবে, সন্ধ্যের দিকে বলতে 7টার দিকে আর কি যাবে, 7টার দিকে চলে যাবে, 7টার আগেই বেরিয়ে পড়বে হয়তো, বোনকে যেহেতু ছাড়তে যাবে তো সেই জন্য একটু আগেই বেরোবে। তো এই দেখো সন্ধেবেলা ইন্টারনেট চিকেন কাটলেট আর কি মেজো বোন এনেছে, যে এটা এই যে টিফিনে সবাই খাবো। সন্ধেবেলায় বললাম টিফিনটা খেয়ে যেতে বলেছিলাম বোনকে। এটার নামটাও যতটা সুন্দর বন্ধুরা, খেতেটাও কিন্তু ততটাই সুন্দর। তো তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। যে বন্ধুরা খাওনি সেই বন্ধুদের জন্যই বলছি।
এটা কাগজ অবস্থায়।
আর এই যে দেওরের বিরিয়ানি, তো খেয়ে মানে সকালে তো ছিল না আর কি, তো সেই কারণে এই যে বিরিয়ানিটা দিলাম এখন আর কি, সন্ধেবেলা খেয়ে টেয়ে একবারে কাজে যাবে বিরিয়ানিটা। তো দুপুরবেলা তো দেওর খায়নি, তো সেই কারণেই আর কি দিয়ে দিলাম। তো খেয়েটে এই যে এবার বোনেরা, বোনকে বলেছি রেডি হয়ে নিতে। আর এই যে পুচকু খেলা করছে। আর মেজো বোন তো দেখো দেখো চলে যাচ্ছে, মেজো বোনের কাজ হয়ে গেছে, টিফিন টিফিন খাওয়া গেছে, মেজো বোন বেরিয়ে পড়লো। আর এরপরে ছোটো বোন আবার ব্যাগ গোছাতে বসবে। আর ছোটো বোনের ছেলের সাথে একটু খেলা করলো, দেখতেই পেলে, খেলাধুলা করে বেরিয়ে গেল।
খেলা করলো, দেখতে পেলে, খেলাধুলা করে বেরিয়ে গেল।
তো বোনের ব্যাগ গোছানো মোটামুটি কমপ্লিট গেছে। আর বোন এনেছিল কিন্তু একটাই ছোট ব্যাগ, আর যাওয়ার সময় দেখো হয়ে গেছে অনেকগুলো ব্যাগ। তো ওই জন্যই আরও আর কি বোন একা ব্যাগগুলো নিয়ে নামতে পারবে না ঘরে, তো ওই জন্যই একটা বাড়িতে যাওয়া অবধি একটা না হলে খুব অসুবিধাকর। আর এদিকে দেখো দুটো ব্যাগ হয়ে গেছে। তো আমার কাছ থেকে যাওয়ার সময় তো অনেক জামা কাপড় নিয়ে যেতে হয়, তো অনেক জামাই ছোটো হয়ে যায়। আমাদের দেখো যে কুর্তিটা বোন পরে আছে সেটাও আমার মানে গায়ে হচ্ছে না, ছোটো হয়ে গেছে। তো সেইগুলোও বোনকে দিয়ে দেওয়া হয়। আর বোন ছোটো বোনই সব বেশিরভাগ, মেজো বোন আর আমার কাছ থেকে বেশিরভাগ জামা কাপড় পায়। তো মেজো বোনও খুব হেলদি আর আমিও খুব হেলদি, সেটা আশা করি দেখেছো, ব্লগ ভিডিওতে দিয়েছি মেজো বোনকেও। তো এই হয়। আর ছোটো বোনটা একটু রোগা আছে, তো ছোটো বোনের সব জামাগুলোই ভালো ফিটিংস হয়ে যায়, তো সেই জন্যই ছোটো বোনকেই বেশিরভাগ জামা কাপড়গুলো দেওয়া হয়। তো এই যে দেখো কাকার সাথে চলে গেছে, আর প্রিয়ও যাচ্ছে, প্রিয়কে ওখান থেকে নিয়ে নেবো কোলে। প্রিয় ভীষণ বায়না করছিলো যায় বলে। আর এইদিকে দেখো সব দুপুরে জামা কাপড় কেচে ধুয়ে আর কি সব তুলে রাখা আছে, তো ভাঁজ করাও হয়নি এখনও অবধি, গোছানো হয়নি, আর সবই লণ্ডভণ্ড হয়ে আছে। আর এই যে প্রিয়র পাপাও দেখো কাছ থেকে চলে এসছে, আর এসে দেখো বাইরে নিয়ে প্রিয়কে বসে রয়েছে। তো এই যে পুকুর পাড়ে মাছ ধরতে বসে পড়েছে প্রিয়কে নিয়ে। আশা করছি বন্ধু ব্লগটা ভালো লেগেছে। শুভরাত্রি বন্ধুরা।